দেখাবো। আমার গরু ইংলিশেও কথা বলতে পারে না, ওয়ার্ল্ড চ্যাম্পিয়নও না, বংশমর্যাদা সম্পূর্ণ না, 1 কোটি টাকাও দাম না, 50 লক্ষ টাকাও দাম না, বা 5 লক্ষ টাকাও দাম না। আজকে যে গরু দেখাবো দর্শকের উপর ছাড়ে দিলাম, দর্শকের জাতমান বিচার করে আমার সাথে কথা বলবি। তবে আমার গরুর একটা দাম আছে।
ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন না, জাত মানে ইংলিশে কথা বলতে পারে না।
হ্যাঁ, আমার গরু ইংলিশেও কথা বলতে পারে না, বা এটা ওয়ার্ল্ড চ্যাম্পিয়নও না, বা এটার হলো ওই বাপ দাদা হলে বংশ পরিচয় নাই, বা ওয়ার্ল্ড চ্যাম্পিয়নও না, ঠিক আছে?
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই ধরনের গরু আজকে দেখাবেন।
হ্যাঁ, এই ধরনের গরু দেখাবো। তবে আমি গরু দেখাবো গরুর মতো গরু, আল্লাহর অপরূপ সৌন্দর্য দেখাবো, যে আল্লাহ একটা গরুকে কত সুন্দর করে সৃষ্টি করেছে, সেটাই দর্শককে দেখাবো।
তো চলুন গরুগুলো দর্শক দেখাই আমরা।
জি চলো একে একে গরুগুলো দেখাই।
মাশাআল্লাহ, সিরিয়ালে প্রথমে একটা জিনিস নিয়ে আসেন, কি জিনিস এটা?
ভাই আজকে আমি একটা ব্রাহামা মেয়ে বকনা বাচ্চা দেখাবো।
ক্রস ব্রাহামা।
হ্যাঁ, ক্রস ব্রাহামা, এটা 100 বলবো না, কিছু পার্সেন্টেজ কম আছে, কিন্তু সর্বোচ্চ। এটা আমি ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন বলবো না যে আমার গরুটা আসলে ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন বা ইন্ডিয়ান একটা পিওর ইন্ডিয়ান একটা ব্রাহামা গরু।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এটা হলো তুমি দেখাও, এর গলা কম্বল, এর মাথা, এর কান, ঠিক আছে, কম্বলটা দেখাও।
ব্রাহ্মণ বকনা, অর্থাৎ ক্রস বিটের ব্রাহামা বকনা।
হ্যাঁ, করসবিটের ব্রাহামা বলতেছি, কিন্তু পার্সেন্টেজটা মনে করো 80 থেকে 85% মধ্যে আছে। তোমার এ দেখো ঝুল দেখো, ঠিক আছে, আল্লাহর রহমতে খুব মাশাআল্লাহ।
ঝোলের কথা তো কিছু বলার নাই মাশাআল্লাহ।
মাথাটা দেখাও, ঠিক আছে।
ঝোলটা একটু ধরে দেখেন, হ্যাঁ একটু লাড়িয়ে দেখান, তো কিছু বলার নাই এর মধ্যে, কোয়ালিটি সম্পূর্ণ।
হ্যাঁ, ঝুলটা কিন্তু কোয়ালিটির কিচ্ছু বলার নাই, কি বলবো, আল্লাহ এর মধ্যে সর্বোচ্চ সৌন্দর্য দিছে, ঠিক আছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, কোয়ালিটি আছে, ভালো কোয়ালিটি।
হ্যাঁ, সর্বোচ্চ সৌন্দর্য। এবার এই দাগটা যেন আর কেউ মনে করে এটা বাইর করতে লাগি ঘরে লাগছে, ঠিক আছে, এটা কোনো কাটা ফাটা কিছু না, একটা মাছির কামড় থাকলে গরু ফেরত, ঠিক আছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। একটু হাঁটায় চলাফেরা দেখেন দর্শক, দেখায় গরুটা দেখাই আমরা। মাসিক আমাদের দর্শক গরু নিবে না।
হ্যাঁ, গরু ফেরত মাছির কামড় থাকলে, কিন্তু জিনিস কিনলে জিনিস দেখি কিনবে।
একটু এটি হাঁটান দর্শক, হাঁটাই জিনিসটা দেখাই আমরা।
হ্যাঁ, এই দেখো, ঠিক আছে। হ্যাঁ, হাঁটা চলাফেরা একবারে ন্যাচারাল ভাবে দেখাচ্ছে,
মাশাআল্লাহ মাশাআল্লাহ, সেই কোয়ালিটির বাচ্চা,
দেখছো? যারা কিনবে, হ্যাঁ, যারা ব্রাহামা কিনতে চাচ্ছে, ব্রাহামা খুঁজ দিছে, অনেকেই বিভিন্ন রকম মুকর টুকর লাগা, ঠিক আছে, কি ভাম্বু করি শাড়ি, ব্রাহ্মালা দেশির করস গরু, সাইওয়ালের গরু, ব্রাহামা বাহানা বেচতেছে। আরে জাত লিয়া লাগবে, এটা ব্রাহ্মালা লাগে সিক্স প্যাক লিয়া লাগবে।
সিক্স প্যাক লেভেল। হ্যাঁ
হ্যাঁ, এরকম সিক্স প্যাক লিয়া লাগবে ব্রাহ্মার, ঠিক আছে, জিনিস লিয়া লাগবে।
মাশাআল্লাহ, জিনিসই এক পিস।
এর মতো ব্রাহামা গরুর যে হলো ডোরা কাটা, ডোরা কাটা, মাজা টাজা দেখাও, ঠিক আছে, খুব সুন্দর এবং খুবই কোয়ালিটিফুল।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আসলে হাঁটলে কম্বল গুলো এদিকে দৌড়ে বেড়াচ্ছে, মানে সিটে বেড়াচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, ওইটাই তো সৌন্দর্য, ওইটাই তো আকর্ষণ, দেখছো?
মাশাআল্লাহ, কানগুলো খাড়া খাড়া।
হ্যাঁ, কানগুলো ব্রাহ্মার যে কান থাকার দরকার ইনশাল্লাহ এটার মধ্যে সেটা আছে, এবং হ্যাঁ সর্বোচ্চ একটা আদর্শ কোয়ালিটিফুল গরু।
দর্শক জাতমান বিবেচনা করে নেবে। মাশাআল্লাহ, কোয়ালিটি যেহেতু থাকা দরকার এর মধ্যে, বিশেষ করে মাজা যে শেপ, একটু হাত দিয়ে মাপলে মনে হয় এক হাত মাজা হয়ে যাবে।
এর সবই ভালো ভাইয়া। চুটটা দেখো, তুমি চুটটা দেখাও, কালারটা দেখাও কত সুন্দর।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আর এই যে লুজের নিপিলগুলা বা যে নাভিটা, মাশাআল্লাহ
হ্যাঁ, বানগুলো, এ দেখো ঝুল দেখো, ঠিক আছে? এবং এখান থেকে তুমি একটু বেলা নিচের সাইডটা দেখাও, ঠিক আছে?
মাশাআল্লাহ, নিপিলের কথা তো কিছু বলার নাই।
হ্যাঁ, নিপিলগা বানগুলো দেখো, দেখছো?
মাশাআল্লাহ, একদম সেই রকম জিনিস একটা,
হ্যাঁ, এটা একটা জিনিসই, যারা নিবে, যারা নিতে চাচ্ছে বা এগুলো নিয়ে যারা কাজ করতে চাচ্ছে তারা আমার এটা হ্যাঁ নিতে পারে।
তারা চাইলে এটা নিতে পারে। সবচেয়ে বড় কথা দামটা কেমন নির্ধারণ করছেন?
দাম চাইলে তো মানুষ গাল পারে, আবার দাম চাইলেও গাল পারে, দাম না চাইলেও গাল পারে।
হ্যাঁ কি বলেন,
তবে দর্শক আমার গাল পারুক আর যাই করুক, আমি চুরি করেও নিয়ে আসিনি, আমাকে কেউ শ্বশুর বাড়ি থেকে দহুত্তরও দেয়নি, আমি এটা কিনে নিয়ে আসছি। আমি যেহেতু কিনে নিয়ে আসছি, আমি দাম চাবো।
দাম কত? জি
কোনো ভাইয়ের যদি দাম শুনি ভালো লাগে এবং সে যদি বুঝে থাকে আমার থেকে নিবে। আর যারা গাল পাড়ার এরা সারা জীবন গালি পারবে, গাল পারুক, আমি বলছি আমার গাল পারেন, আমার আপত্তি নেই। এটার দাম হলো 2,35,000 টাকা চাওয়া দাম, আলোচনা করে আমার থেকে নিতে পারবে।
দর সুযোগ আছে। জি গোটার
কারণ আমাকে দেখি কেউ এক টাকাও দিবে না, আমার কোনো দাম নাই। বিয়ে শাদী করে ফেলাইছি, সব শেষ। গরুর দাম চাইছি, এর মধ্যে কি আছে এটা উপরে আল্লাহ জানে, আর যারা বুঝে তারাই জানবে, ঠিক আছে?
জাতমান বিবেচনা করে নেবে।
হ্যাঁ, জাতমান বিবেচনা করে দিবি। দাম চাইছি 2,35,000 টাকা, এক নম্বর।
সিরিয়াল নাম্বার 1। তো পরবর্তীটা দেখাই আমরা,
জি, পরবর্তীটা আরো আকর্ষণীয়, চলো।
তো চলেন দেখাই আমরা। আজকে সিরিয়ালের সিরিয়াল নাম্বার 2000 ন্যাশনাল, এটা কি জাতের?
এটা আরো সুন্দর ভাই, এটা গিরের সাথে ব্রাহ্মার করস।
গির এবং ব্রাহ্মার মিক্সড।
হ্যাঁ, এটা গিরের সাথে ব্রাহ্মার করস। মাথাটার গেটআপটা দেখাও।
এটা বয়স কেমন আছে?
এটার বয়স আছে হলো 14 মাস।
14 মাস।
হ্যাঁ, এটা 14 মাস। দেখো বডি স্ট্রাকচারটা দেখো, দাঁড়ানোর গেটআপটা দেখাও, কানগুলো দেখাও, ঠিক আছে? এটা ব্রাহ্মা এবং প্লাস গির, এর চুটটা দেখাও, এর মাথাটা দেখাও ভাইয়া, মাথাটা দেখাও।
দুটারে ভালো পার্সেন্ট আছে।
অরিজিনাল ইন্ডিয়ান মুম্বাই প্রদেশের গরু এটা, ঠিক আছে?
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
দেখছো, এটা মুম্বাই প্রদেশের ইন্ডিয়ান ব্রাহ্মার সাথে গিরের করস। এবং এইটা কেউ নিয়ে সারি ওখানে ব্রাহ্মা বীজ ইউজ করলে তখন একটা ভালো পার্সেন্টেজ সম্পন্ন, 90% সম্পন্ন একটা ব্রাহ্মা ছাড়বে। ওইটা শুধু মায়ের দুধ ছাড়তে ছাড়তে ইনশাল্লাহ 4 থেকে 5 লক্ষ টাকা দাম।
যে আসলে ব্রাহ্মা মাছের দাম তো অনেক।
হ্যাঁ, 5 লক্ষ টাকা দাম। জিনিসে থেকে বাহামা হবে, দেশের থেকে বাহামা হবে না।
জি এটাই।
দেশি গরু থেকে কি বাহামা হবে?
না না দেশি গরু কখনো না।
এইসব জিনিসের থেকে ব্রাহ্মা হবে, ঠিক আছে? এইসব জিনিসের থেকে ব্রাহ্মা হবে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, মাজারা ভারী মাজার গরু।
তুমি হ্যাঁ, তো ভারী মাজা কাকে বলে ভাইয়া? এটা তো শরীরে 4.5 মনের মতন আনুমানিক গোশি আছে। তারপরে এগুলো দেখাও, এগুলো দেখাও, ঠিক আছে?
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
হ্যাঁ, এ দেখো, ঠিক আছে? বলে যে দুধ কম হবে, কে বলছে দুধ কম হবে? যদি জায়গা এরকম থাকে দুধ কি কম হয়?
জি
যদি দুধের জায়গা থাকে তাহলে দুধ কম হবে না।
সবচেয়ে বড় কথা আপনি গোটার দামটা কেমন নির্ধারণ করছেন?
এইটার দামও আমি তো বললাম যে আজকে আমার গরু দেখি লোকে আমাকে গাল পারুক, আমার আপত্তি নাই, কিন্তু যারা কিনবি তারা অরিজিনাল জাত কিনবি, জিনিস কিনবি, টাকা দিয়ে কিনবি, ঠিক আছে?
এটা দামটা বলে দেন।
এটার দাম চাচ্ছি হলো 2,20,000 টাকা।
এটা চাওয়া দাম 2,20,000 টাকা।
হ্যাঁ, চাওয়া দাম 2,20,000 টাকা। এটা বংশ পরিচয় সম্পূর্ণ গরু, এটা ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন, উচ্চ বংশীয় গরু। আমার কাছে 2,20,000, আমার থেকে যারা উচ্চ বংশীয় গরু নিয়ে কারবার করে তাদের কাছে গেলে এটা 20 লক্ষ টাকা দাম হইতো। এটা ছাগলের দাম যদি 15 লক্ষ টাকা হয়, আমিও বলতে পারি যে এটা ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন গরু।
হ্যাঁ জি আসলে বললে তো হবে না, প্রমাণ থাকা লাগবে।
ঠিক আছে? হ্যাঁ, বললে হবে না, কিন্তু তারপরেও এইটার মধ্যে সেইগুলো আছে। এইটা ওদের কাছে গেলে 100 ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন, কিন্তু আমরা হলো নিম্ন ছোট ব্যবসায়িক।
জি, এটার দাম
আমাদের নাম হয় খামারি, আর বড় লোকের নাম হয় হলো অ্যাগ্রো ফার্ম, ঠিক আছে?
এগ্রো ফার্ম।
আমরা যারা ভালো ভালো গরু নিয়ে কাজ করি আমাদের নাম কি সাগর ডেয়ারি খামার, ঠিক আছে? আর যাদের হলো লাখ লাখ টাকা আছে এদের খাম হয় কি যে সাগর অ্যাগ্রো ফার্ম, ওদের হয় অ্যাগ্রো ফার্ম ভাই।
হ্যাঁ জি, দামটাকে বলে দেন,
আর আমার হয় এই যে এটার দাম হলো 2,20,000 টাকা। দেখো, হ্যাঁ, আমার প্রত্যেকটা গরুর দাম দর করে নিতে পারো, জিনিসটা দেখাও, ঠিক আছে?
চাওয়া দাম দরদাম করে নিতে পারবে। জি মাশাআল্লাহ। এটা ছিল আজকে সিরিয়ালের 2 নাম্বার।
এটার দাম হলো 2 নম্বর।
তো পরবর্তীতে দেখাই আমরা।
জি চলো যাই পরবর্তী দেখাই।
পরবর্তী নিয়ে আসছেন আজকে সিরিয়ালের 3 নাম্বার। কি জাতে করে এটা?
এটা একটা 100 শাহিওয়াল, ঠিক আছে?
100 শাহিওয়ালের বকনা।
হ্যাঁ, বকনা মেয়ে বাচ্চা, আমার কাছে সম্পূর্ণ মেয়ে বাচ্চা। যারা শাহিওয়াল, গির, নেপাল, ব্রাহ্মার মেয়ে বাচ্চা নিয়ে কাজ করতে চায় তারা আমার সাথে যোগাযোগ করবে।
এটা বয়স কেমন আছে?
এটার বয়স আছে দাদু ভাই 9 মাস, হ্যাঁ 8 থেকে 9 মাস কেনা জিনিস।
9 মাস। মাশাআল্লাহ মাশাআল্লাহ।
দেখো গলা কম্বল দেখো, নাভি টাভি দেখো, ঠিক আছে?
এগুলো তো মূলত যেগুলো দেখা যাচ্ছে সবগুলো তো জাত উন্নয়নের।
সব জাত উন্নয়নের। এগুলো দুধও হবে, বাছুর খায়া তাও 4-5 কেজি করে দুধ বেচতে পারবি। খাবার রুচি দেখো,
মাশাআল্লাহ মাশাআল্লাহ। প্রত্যেকটা গরু সুস্থ সবল,
প্রত্যেকটা সুস্থ, মাছির কামড় থাকলে গরু আমার রিটার্ন, ঠিক আছে?
রিটার্ন ব্যাক। মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা হচ্ছে আজকে সিরিয়ালের সিরিয়াল নাম্বার 3 শাহিওয়ালের বকনা।
শাহিওয়ালের বকনা, হ্যাঁ কাজ করতে পারবে।
এগুলাতে ভালো জাত উন্নয়নে কাজ আসবে। মাশাআল্লাহ মাশাআল্লাহ।
খুব সুন্দর জাতমানের গরু ভাই।
রুচি আছে খাওয়ার অনেক।
হ্যাঁ খুব রুচি আছে, দেখতে চাও না?
তো সে দুই পা দিয়ে ঘুরাই ফেরাই দেখাই আমরা বাচ্চাটাকে।
জি দেখাও।
এটার দাম কেমন নির্ধারণ করছেন?
এটা চাওয়া দাম 78,000 টাকা।
চাওয়া দাম 78,000 টাকা।
হ্যাঁ আলোচনা করে নিতে পারবে।
এটা আজকে সিরিয়ালের সিরিয়াল নাম্বার 3। এখানে দরদামের সুযোগ আছে কিনা?
সিরিয়াল নাম্বার 3, দরদামের সুযোগ আছে, জি নিতে পারবে।
দরদাম করে নিতে পারবে। মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা ছিল সিরিয়াল নাম্বার 3 শাহিওয়ালের বকনা।
জি মাত্র 78,000 টাকা চাওয়া দাম।
দামটাকে বলে দেন। জি, দরদাম করে নিতে পারবে।
জি জি,
তো পরবর্তীতে দেখাই আমরা। পরবর্তী আরেকটি গরু নিয়ে আসছেন আজকে সিরিয়ালের সিরিয়াল নাম্বার হচ্ছে 4,
এটা হলো ইন্ডিয়ান একটা গির গরু।
ইন্ডিয়ান গিরের বকনা।
হ্যাঁ বকনা গরু গির।
এটাতে গিরের বীজ দিলে তো মাশাআল্লাহ অনেক সুন্দর বাচ্চা হবে।
এইগুলো সব ব্রাহামা বীজ ইউজ করবে, গিরের বীজ ইউজ করবে না।
ব্রাহ্মা বীজ
হ্যাঁ ব্রাহামা ভালো বীজ, ভালো ডাক্তারের সাথে পরামর্শ করি 2000-3000 টাকা একটা বীজের দাম নিবি, ব্রাহামা বীজ ইউজ করবি। আমি শ্রম দিব, টাকা খাটাবো, আমি কি জন্য লসের দিক যাব? আমি একটা ব্রাহামা বীজ ইউজ করব, এখান থেকে একটা বাচ্চা হয়, পার্সেন্টেজ আসুক, ঠিক আছে, তাহলে মনে করো যে একটা ভালো কিছু হবে।
যদি ভাগ্যক্রমে বাচ্চারা যদি ব্রাহ্মা ভালো আসে,
এটা একটা গিরের গরু, বকনা গরু, এটার বয়স আছে 9 মাসের মতো। কতটা লম্বা, হাইট ওয়েট খালি তাই দেখো দর্শকে, আর সম্পূর্ণ সুস্থ, খাওয়া দাওয়া দেখো পরিপূর্ণ সুস্থ।
পরিপূর্ণ সুস্থ সবল। দর্শক সরাসরি আপনার খামারে আসবে, খামার গরুরা দেখে নেবে।
হ্যাঁ খামারে এসে দেখে শুনে নেবে,
মাশাআল্লাহ মাশাআল্লাহ। খাওয়া দাওয়া পরিপূর্ণ সুস্থ সবল, গিরের বকনা।
পরিপূর্ণ সুস্থ। জি গিরের বকনা যে কানগুলো দেখাও, তেজপাতার মতন চিরল চিরল কান, দেখছো?
মাশাআল্লাহ মাশাআল্লাহ। সাগর ভাই, এটার দাম কেমন নির্ধারণ করছেন?
এটার দাম 75,000 টাকা ভাইয়া।
দরদাম সুযোগ আছে কিনা?
হ্যাঁ হালকা কিছু সুযোগ আছে।
আজকে সিরিয়ালের সিরিয়াল নাম্বার 4, চাওয়া দাম 75,000 টাকা।
হ্যাঁ 75,000 টাকা।
তো আজকে তো 4টায় দেখাবেন।
জি এই সাইডটাই দেখাবো দর্শকের।
আপনার ঠিকানা পরিচয় বলে দিতেন।
আমার নাম মোহাম্মদ সাগর হোসেন, বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা হাটের পূর্ব পাশে। আমি মূলত একজন ব্যবসায়িক, খামারি না।
জি জি, কোনো আগ্রহী ক্রেতা হলে সরাসরি আপনার খামারে আসবে, গরুগুলো দেখে নিয়ে যাবে।
জি
অনেকে যে দামটা চান খারাপ মন্তব্য করবে।
মন্তব্য করুক, আমি তো আজকে ওপেন ওপেন বলে দিছি, আমার গাল পারুক, আমার আপত্তি না। আমি কিনে নিয়ে আসি, চুরি করে নিয়ে আসিনি, আমাকে কেউ মাগনাও দেয়নি বা শ্বশুরবাড়ির দৌত্তরও পাইনি।
জি
আজ গরু কিনে নিয়ে আইছি, টাকা দিয়ে নিয়ে আইছি, আর আমি টাকা দিয়ে নিয়ে আইছি, আমার দাম চাওয়ার সাহস আছে, আমার কলিজা আছে।
জি,
আমি চাইছি যারা নিবে ভালো লাগলে নিবে, না লাগলে না নিবে। যে গাইল পারবি, যে গাইল পারবি, যে আমাকে সমালোচনা করবে, আমার কি লস আছে?
একদম সাফ সাফ কথা, কোনো লস নাই।
আমার কোনো লস আছে? আমাকে নিয়ে সমালোচনা করলে, আমাকে নিয়ে খারাপ মন্তব্য করলে পাপ তার হবে, আমার হবে না।
জি
আমাকে তো কেউ মাগনা দেয়নি রে ভাই, আমাকে কি মাগনা দিছে?
না না না,
তাহলে আমার গাল পারুক, সমস্যা কি? আমি চাচ্ছি আমার গাল পারুক, হ্যাঁ পারুক, গাল পারুক।
জি আপনি যাচ্ছেন তো গেল বারো। সবচেয়ে বড় কথা যে গরুগুলোর দাম চান দর্শক সরজমে এসে দিলে ভালো লাগবে।
সরজমিনে আসে দেখলে গায়ে এর আকর্ষণীয়তা, এর সৌন্দর্য, এর বহিঃপ্রকাশটা ঘটবে।
জি
মোবাইলে তো এর কি সৌন্দর্য অতটা প্রকাশ পাবে না।
জি সাগর ভাই ঠিক আছে, আপনার মূল্যবান সময় দিয়ে গরুগুলো দেখান, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
জি ধন্যবাদ তোমাকে ভাই।